নৃত্য প্রশিক্ষককে নিগ্রহের প্রতিবাদে নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রের ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকেরা রূপনারায়ণপুর পুলিশ ফাঁড়ি ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের দাবি, আমাদের শিক্ষককে নিগ্রহ করার অভিযুক্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। যদিও পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনা সম্বন্ধে জানা যায়, রবিবার রূপনারায়ণপুর ফাঁড়ি অন্তর্গত সীমান্তপল্লী এলাকায় অবস্থিত এক নৃত্য প্রশিক্ষক কেন্দ্রের শিক্ষক সন্দীপ চক্রবর্তীর ওপর ক্লাস চলাকালীন হঠাৎই চড়াও হন ওই কেন্দ্রেরই এক ছাত্রীর অভিভাবক। যদিও সঠিক কী কারণে নৃত্য প্রশিক্ষকের ওপর এই হামলা তা জানা যায়নি। প্রশিক্ষক কেন্দ্রের শিক্ষক সন্দীপ চক্রবর্তীর দাবি যে অভিযুক্ত বাপ্পা মুখার্জির মেয়ে গত 6 বছর ধরে নৃত্য প্রশিক্ষণ নিচ্ছে। বারবার নৃত্যের পোশাকের বলার জন্য তার ওপর এই হামলা বলে জানিয়েছেন।
ঘটনা ঘটেছিল একটা ড্রেস নিয়ে, যেটার জন্য আমি মানা করেছিলাম। এটা ইনস্ট্রাকশন দিয়েছিলাম যে নিজের যেটা আছে সেটা করেই করতে পারতে। তো সেই জায়গাটায় হচ্ছে যে আমি একটাই কথা বলেছি যে ছোটবেলায় আমার বাবা খুব মেরেছিল যখন আমি অন্যের কিছু নিয়ে পড়েছিলাম। এখানে কোনো উদ্দেশ্য করে কোনো বাবা মাকে ছোট করে কথা বলা হয়নি, কিন্তু ওনার সেই পরিপ্রেক্ষিতে আমাকে এর আগে বাজে ভাষা বলেছে আমার ছাত্রী রানিং ক্লাসে। এবং আমি একটা ডিসাইড করেছি, যেটা হচ্ছে ঠিক আছে, অনেক তো চিত্তরঞ্জনে এবং রূপনারায়ণপুরে টিচার আছে, তাহলে সেখানেই শেখা উনি আমার মনে হয় ঠিক আছে। তো সেটা ওনার ভালো লাগেনি, উনি তখন বলেছেন যে আমি দেখবো যে এখানে ক্লাস কিভাবে করান, আর রূপনারায়ণপুরে ঢুকতে দেবো না আপনাকে। তাহলে ঠিক আছে। তো আমার সমস্ত ছাত্রীদের আমি জানিয়েছি, তারা সবাই আজকে এসেছিল, আজকে রবিবার ক্লাস ছিল। তো সেইখানে রবিবারে ক্লাসে সমস্ত কিছু উনি যা যা বলেছেন, আমার ভয়েস মেসেজ যেখানে যেখানে খারাপ লেগেছে ওনাকে বলেছি বলুন আপনি কোথায়। তো যদি খারাপ লেগে থাকে উনি আমাকে হয়তো একটু বকতো বা উনি বলতেন যে আপনি নেক্সট টাইম এরকম বলবেন না, আমরা যার থেকে যা খুশি, কিন্তু গালাগালি দিয়েছে ভীষণ বাজে ভাষায়। তো সেইটা আমার পছন্দ হয়নি।
মারধরও করেছে কি?
হ্যাঁ, এবং আজকে রবিবার ক্লাসে রানিংয়ে ভীষণভাবে হাজব্যান্ড ওয়াইফ আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, আমাকে হাজব্যান্ড মাথায় মেরেছে ঘুষি দিয়ে, বউ লাথি মেরেছে।
মারধর করা হয়েছে?
তো এই জিনিসগুলো করেছে আমার সঙ্গে, খুবই বাজে ব্যবহার করেছে।
এরপরে সন্দীপ বাবুর সমর্থনে শতাধিক অভিভাবক ও ছাত্রীরা মিলে পুলিশের কাছে আসেন। সকল অভিভাবক মিলে ওই ব্যক্তিকে গ্রেপ্তারের দাবিতে সন্ধ্যে থেকে রাত পর্যন্ত বসে থাকে রূপনারায়ণপুর পুলিশ ফাঁড়ি চত্বরের সামনে। তারা জানান, অবিলম্বে বাপ্পা এবং তার স্ত্রী পুষ্পা মুখার্জিকে গ্রেপ্তার করতে হবে। তবে অভিযুক্ত ব্যক্তি পালিয়ে যাওয়ায় তাকে ধরতে পারেনি পুলিশ।
এবার ওনার মেয়েকে একটা ড্রেস দেওয়া হয়েছিল, সেই নিয়ে স্যার বলেছিলেন যে বৌদি আপনি ড্রেসটা বানিয়ে নেবেন। আমাদেরকেও সাধারণত এইভাবেই কথা বলেন স্যার, যে আপনি আজকে এর কাছ থেকে নিয়েছেন, আজ এবার কিন্তু আপনি বানিয়ে নিন। এই কথাটা বলাতে ওনার হাজবেন্ড স্যারকে 2-3 দিন ধরে অপমানিত করছে, গালিগালাজ করছে এবং ক্লাসে এসে স্যারকে বলছেন এবং এটা বলছে যে ক্লাস বন্ধ করে দেন।
কে বলছে?
ওই আরেক মানে যে স্টুডেন্টের করেছেন,
যিনি অ্যাটাক করছেন,
কে? তার নাম কি?
বাপ্পা মুখার্জি।
বাপ্পা মুখার্জি ওনার নাম, যিনি গুন্ডাবাজি
ওনার মেয়ে কি?
ওনার মেয়েকে একটা ড্রেস কিনতে স্যার বলেছেন বলে ওনার রাগ, কিন্তু ওই কথাটা তো সবাইকে বলে, কোনো কথা নয়, রাগের কথা।
সবাইকে বলে, নর্মাল কথা, হ্যাঁ, মানুষ স্যাররা তো বলবেই।
ওই স্যার কোথা থেকে আসেন এবং
ওই স্যার কল্যাণগ্রাম থেকে আসেন। কল্যাণগ্রাম 5 থেকে। হ্যাঁ,
আজকে দুজন মিলে এসে মেরেছেন, আমরা বাধা দিতে গেছি, তার জন্য আমাদের গায়ে পর্যন্ত হাত তুলতে চেয়েছে,
আমাদেরকেও মেরেছে, গায়ে লাগিয়ে
বাবাকে পর্যন্ত কলার ধরে মারতে গেছে, কলার ধরে আমরা বাধা দিতে গেছি,
লাথি মেরে, লাথি মেরে,
গালেও মেরেছে, গালেও মেরেছে, লাথি।
এখন আপনারা কি চাইছেন?
কল্যাণপুরের সংস্কৃতি কি এতটাই নিচে নেমে গেছে? আমরা বাঙালিরা কি একদম নিচে নেমে গেছি? আমাদের কোনো সম্মান নেই? আমাদের বাচ্চারা কি শিক্ষা লাভ করতে পারবে না? আমরা এর তীব্র বিরোধিতা করছি এবং আমরা চাইছি এর শাস্তি হোক।
আপনারা
এবং তার সাথে সাথে স্যারের বাড়ির প্রোটেকশন দরকার, স্যারের আগামী দিনে প্রত্যেকটা জিনিসে প্রোটেকশন দরকার, সেই দায়িত্বটা প্রশাসন নিতে হবে।
পুলিশের তরফে আশ্বাস দেওয়া হয় সঠিক বিচার নেওয়া হবে। এরপরই অভিভাবকরা শান্ত হন। তবে সমস্ত দিক খতিয়ে দেখে অভিযুক্তের বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করার আশ্বাসে পরিস্থিতি সামলে আসে। সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES।
आपके घर को दीजिए सबसे मजबूत फाउंडेशन।
दीजिए मजबूती का डोज।
JBG Hexa TMT, मजबूती का डोज पक्का है।